আজকে আমরা সব বোনেরা মিলে বাসার ছাদে ইফতার করব ভাবছিলাম। তো আগের দিন বলা হয়েছে এক একজন এক এক আইটেম বানিয়ে নিয়ে আসব যার যার বাসা থেকে। তো যেই কথা সেই কাজ। সবাই কিন্তু যার যার আইটেমগুলা বানিয়ে নিয়ে এসে ছাদে বসে আছে, শুধু আমারই লেট হয়ে গেছে। এই তো আমিও এখন চলে এলাম আলুর চপ, বেগুনি, ছোলা বুট ঘুগনি এক ডালা ভর্তি করে। তো আমার একটু লেট হয়ে গেছে, ভাজা পোড়া করেছি, সেজন্য আমিও এখন বসে পড়বো সবার সাথে ইফতার করার জন্য। এখনও অনেক সময় বাকি আছে। তো আমরা ইফতার সাজিয়ে এখন সব বোনেরা ছাদে বসে আছি। আমার মাও আছে আমাদের সাথে, আর আমার ভাগ্নিরাও আছে, বাচ্চা কাচ্চারাও আছে। তো সবাই মিলে ছাদে ইফতার করব, সেটার মজাই কিন্তু আলাদা। এই তো এক একজন এক এক আইটেম বানিয়ে নিয়ে এসেছে। এখানে ডিম চপ আছে, চিকেন রোল আছে, আর আমি এখানে ছোলা বুট ঘুগনি, আলুর চপ, বেগুনি, খেজুর নিয়ে এসেছি। আর আমার বড় আপু চটপটি রান্না করেছে। এই তো পাতিলে চটপটি বাটি সাজিয়ে রেখেছে সেনিতে করে। ইফতারের পরে সবাই আমরা চটপটি খাবো। এখানে আছে আপেল, মালটা, বাঙ্গি, আনারস, এখানে গরম গরম জিলাপিও আছে। শরবতও বাসা থেকে বানিয়ে নিয়ে এসেছে বোতলে করে। এখন গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছে, সবার জন্য এক এক গ্লাস করে শরবত ঢেলে দিচ্ছে। আজানের এখনও 3 মিনিট বাকি আছে। তো আমরা সবাই যার যার গ্লাস হাতে নিব, শরবতের গ্লাস হাতে নিয়ে আজানের জন্য অপেক্ষা করব সবাই। এই তো বলতে বলতে এখন আজান দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। খেজুর আর শরবত দিয়ে রোজা খুললাম। এরপর আমার ছোট বোন চটপটি বাটিতে করে সবার জন্য বেড়ে নিচ্ছে। তো এক এক বাটি ভর্তি চটপটি আগে থাকতেই বেড়ে সাজিয়ে রাখবে। এরপর আমরা সবাই মিলে ফল ভাজা পোড়া খাবো, তারপরে চটপটি খাবো। তো সবার জন্য এখন এক এক করে চটপটি বেড়ে নিচ্ছে। ছাদে সবাই মিলে ইফতার করতেছি, খুব ভালো লাগতেছে। সবাই একসাথে রোজা খোলার আনন্দটাই কিন্তু আলাদা। একা একা ইফতার করতে কিন্তু মোটেও ভালো লাগে না। সবাই মিলে একসাথে ইফতারের সময় ইফতার করলে অনেক ভালো লাগে। তো এই তো চটপটি কিন্তু বাড়া হয়ে গেছে। আমরা এখনও সবাই মিলে বসে আছি। আমরা এখনও ভাজা পোড়াগুলা খাই নাই, ভাজা পোড়া আমরা পরে খাবো, এখন চটপটি খেয়ে নিচ্ছি। তো সবাই যার যার মতো করে এক এক বাটি ভর্তি চটপটি নিয়ে নিচ্ছি। রোজার সময় কিন্তু চটপটি খেতে সেই মজা লাগে, কি বলেন আপনারা? রোজা রাখার পরে মুখে কিন্তু কিছুই ভালো লাগে না, একটু টক জাতীয় চটপটি, ফুচকা, রোজার খোলা পরে এইসবই কিন্তু মুখে মজা লাগে। চটপটিটা কিন্তু সেই মজা হয়েছে। রোজা খোলার পরে মুখে আর কিছুই ভাল লাগছিল না, সেজন্য ভাজা পোড়া রেখে সবাই মিলে চটপটিই খেয়ে নিলাম। চটপটিটা কিন্তু সেই মজা হয়েছিল। বোম্বাই মরিচের ফ্লেভার আর সাথে বিট লবণ, তেঁতুলের টক পানি, দারুণ মজা লাগছিল। তো সবাই মিলে চটপটি খাওয়ার পরে নিচে গিয়ে আমরা নামাজ পড়ে তারপরে সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।